রেডিও নিউ টাউন রবিবারের বৈঠক আজকে ফ্রেন্ডশিপ ডে তাই সমস্ত বন্ধুদের উদ্দেশ্যে এই রোববারের দুপুরটা বরং এই ছোট্ট মজার গল্প শুনতে শুনতে আরেকটু বেশি মজাদার হয়ে উঠুক আজকে শুনবেন উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর লেখা নরহরি দাস যেখানে মাঠের পাশে বোন আছে আর বোনের ধারে মস্ত পাহাড় আছে সেইখানে একটা গর্তের ভিতরে একটি ছাগল ছানা থাকত সে তখনও বড় হয়নি তাই গর্তের বাইরে যেতে পেত না বাইরে যেতে চাইলেই তার মা বলতো ভাল্লুকে ধরবে বাঘে নিয়ে যাবে সিংহে খেয়ে ফেলবে তা শুনে তার ভয় হতো আর সে চুপ করে গর্তের ভিতরে বসে থাকতো তারপর সে একটু বড় হলো তার ভয়ও কমে গেল তখন তার মা বাইরে চলে গেলেই সে গর্তের ভিতর থেকে উঁকি মেরে দেখতো শেষে সে একদিন একেবারে গর্তের বাইরে চলে এলো সেইখানে এক মস্ত ষাঁড় ঘাস খাচ্ছিল ছাগল ছানা আর এত বড় জন্তু কখনো দেখেনি কিন্তু তার শিং দেখেই সে মনে করে নিল ওটাও ছাগল খুব ভালো জিনিস খেয়ে এত বড় হয়েছে তাই সে ষাঁড়ের কাছে গিয়ে জিজ্ঞেস করলো হ্যাঁ তুমি কি খাও সার বললে ঘাস ঘাস ছানা বললে তো আমার মাও খায় সে তো তোমার মতো এত বড় হয়নি সার বললে আমি তোমার মায়ের চেয়ে ঢের ভালো ঘাস অনেক বেশি করে খাই ছাগল ছানা বললে সে ঘাস কোথায় সার বললে ওই বনের ভিতরে ছাগল ছানা বললে আমাকে সেখানে নিয়ে যেতে হবে এ কথা শুনে ষাঁড় তাকে নিয়ে গেল সেই বনের ভেতরে খুব চমৎকার ঘাস ছিল ছাগলছানার ছানার পেটে যত ঘাস ধরল সে তত ঘাস খেল খেয়ে তার পেট এমন ভারী হল যে সে আর চলতে পারে না সন্ধে হলে ষাঁড় এসে বললে এখন চলো বাড়ি যাই কিন্তু ছাগলছানা ছানা কি করে বাড়ি যাবে সে চলতেই পারে না তাই সে বললে তুমি যাও আমি কাল যাব। তখন সাঁড় চলে গেল ছাগল একটি গর্ত দেখতে পেয়ে তার ভিতরে ঢুকে রইল সেই গর্তটা ছিল এক শিয়ালের সে তার মামা বাঘের বাড়ি নিমন্ত্রণ খেতে গিয়েছিল অনেক রাত্রে ফিরে এসে দেখে তার গর্তের ভিতর কী রকম একটা জন্তু ঢুকে রয়েছে ছাগলছানাটা কালো ছিল তাই শিয়াল অন্ধকারের ভিতর ভালো করে দেখতে পেলো না সে ভাবলো বুঝি রাক্ষস টাক্ষস হবে এই মনে করে সে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলো কে করল ছাগলটা ভারী বুদ্ধিমান ছিল সে বললে দাড়ি ঘন ঘন নারী। সিংহের মামা আমি নরহরি দাস পঞ্চাশ বাঘে মোর এক এক গ্রাস শুনেই তো শিয়াল বাবা গো বলে সেখান থেকে দে ছুট এমন ছুট দিল যে একেবারে বাঘের ওখানে গিয়ে তবে সে নিঃশ্বাস ফেললে বাঘ তাকে দেখে আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলে কে আবার এত ব্যস্ত হয়ে ফেললেছে শিয়াল হাঁপাতে হাঁপাতে মামা বললে হয়েছে আমার গর্তে এক নরহরি দাস এসেছে সে বলে কিনা যে পঞ্চাশ বাঘে তার এক গ্রাস তা শুনে বাঘ ভয়ানক রেগে বললে বাটে তার এত বড় আস্পর্ধা চলো তো ভাগ্নে তাকে দেখাবো কেমন পঞ্চাশ বাঘে তার এক শিয়াল বললে আমি আজ সেখানে যেতে পারবো না আমি সেখানে গেলে যদি সেটা হাঁ করে আমাদের খেতে আসে তাহলে তো তুমি দুই লাফেই পালাবে আমি তো তেমন ছুটতে পারবো না আর সে বেটা আমাকেই ধরে খাবে বাঘ বললে তাও কি হয় আমি কখনো তোমাকে ফেলে পালাবো না শিয়াল বললে তবে আমাকে তোমার লেজের সঙ্গে বেঁধে নিয়ে চলো তখন বাঘ তো শিয়ালকে বেশ করে লেজের সঙ্গে বেঁধে নিয়েছে আর শিয়াল ভাবছে এবারে আর বাঘ মামা আমাকে ফেলে পালাতে পারবে না এমনি করে তারা দুজনে শিয়ালের গর্তের কাছে এলো ছাগলছানা দূর থেকেই তাদের দেখতে পেয়ে শিয়ালকে বললে দূর হত তোকে দিলুম দশ করি কুড়ি এক বাঘ নিয়ে এলি লেজে দিয়ে দড়ি শুনেই তো ভয়ে বাঘের প্রাণ উড়ে গিয়েছে সে ভাবলে যে নিশ্চয় শিয়াল তাকে ফাঁকি দিয়ে নরহরি দাসকে খেতে দেবার জন্য এনেছে তারপর সে কি আর সেখানে দাঁড়ায় সে পঁচিশ হাত লম্বা এক এক লাফ দিয়ে শিয়ালকে শুদ্ধ নিয়ে পালালো শিয়াল বেচারা মাটিতে আছাড় খেয়ে কাঁটার আঁচড় খেয়ে ক্ষেতের আলে ঠক্কর খেয়ে একেবারে যায় আর কি শিয়াল চেঁচিয়ে বলে মামা আল মামা আল তা শুনে বাঘ ভাবে বুঝি সেই নরহরিদাস এলো তাই সে আরো বেশি করে ছোটে এমনি করে সারা রাত ছুটো ছুটি করে সারা হলো সকালে ছাগল ছানা বাড়ি ফিরে এলো শিয়ালের সেদিন ভারী সাজা হয়েছিল সেই থেকে বাঘের উপর তার এমনি রাগ হল যে সে রাগ আর কিছুতেই গেল না এতক্ষণ শুনলেন আজকের রবিবারের বৈঠকে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর লেখা নরহরি দাস বিভিন্ন চরিত্রের অভিনয় ছিলেন শান্তম মায়ের কণ্ঠে ছিলেন মধুরা পোস্টার ডিজাইনিং তন্ময় এডিটিং সৌরভ সামগ্রিক পরিকল্পনা উশসী আমাদের আজকের গল্পটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না